Join my friends, welcome back to my YouTube channel Unique Bengal Academy. আমরা Unique Bengal Academy পক্ষ থেকে কিন্তু আজকে প্রপার 400 টাকা তোমাদের 1600 ট্রায়াল করে দেখাবো। দেখছো অনেক স্টুডেন্ট কিন্তু এখানে হাজির হয়েছে, প্রত্যেকেই আজকে নিজের বেস্ট দিয়ে 1600 লড়বে। তো তোমরা এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তুমি যদি ব্যারাকপুর এয়ারোর র্যালি দিতে চাও, কলকাতা এয়ারো র্যালি দিতে চাও, তো ভিডিওটা স্পেশালি তোমার জন্য। তো ভিডিও প্রথম থেকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে Unique Bengal Academy পাশে থাকো। জয় হিন্দ। চল সাবাস গো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের Unique Bengal Academy পক্ষ থেকে কিন্তু 1600 ট্রায়াল শুরু হয়ে গেছে অলরেডি। দেখো পুরো বাচ্চা দৌড়চ্ছে, আমি তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো পুরো, চলো সাবাস সাবাস চল। জুম পুরো ফুল জুম আছে।
ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি।
চল চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Unique Bengal Academy পক্ষ থেকে র্যালি চলছে। ফার্স্টে কিন্তু প্রিয়জিৎ দৌড়াচ্ছে, ফার্স্টে প্রিয়জিৎ, ঠিক আছে? চলো চলো চলো, সাবাস সাবাস প্রিয়জিৎ, গুড গুড, চল। ফার্স্ট ওয়ান রাউন্ড খতম হয়ে গেল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ছেলে আমাদের র্যালি দিচ্ছে, প্রচুর ছেলে, ঠিক আছে? Unique Bengal Academy থেকে আজকে বিশাল বড় একটা কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, ঠিক আছে? দেখো ফার্স্ট রাউন্ড কমপ্লিট, এখনো পর্যন্ত ফার্স্ট প্লেস ধরে রেখেছে কিন্তু প্রিয়জিৎ। সাবাস এগা, ফার্স্ট কিন্তু প্রিয়জিৎ আছে এখনো পর্যন্ত। ওই ফার্স্ট বান্দা দেখো দৌড়চ্ছে, ঠিক আছে? ফার্স্ট বান্দা দৌড়চ্ছে, দেখো সাবাস, চলো চলো চলো, এ কভার কর রে, কভার কর রে, চলো চলো। দেখো প্রিয়জিৎ এখনো ফার্স্ট রয়েছে, প্রিয়জিৎ গুড, প্রিয়জিৎ গুড, সাবাস সাবাস, চল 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 চল। সেকেন্ড রাউন্ডে প্রিয়জিৎ ফার্স্ট পজিশন আছে এখনো, এখনো সেকেন্ড রাউন্ডে ফার্স্ট পজিশনে প্রিয়জিৎ রয়ে গেল। ফার্স্ট বান্দা, ফার্স্ট বান্দা, এখন কোনো না, এখন কোনো না, ছাড়। সেকেন্ড রাউন্ড কমপ্লিট। এখনো ফার্স্ট পজিশন কিন্তু প্রিয়জিৎ ধরে রেখেছে। প্রিয়জিৎ, এই মোটা ভাই সৌরভ সব বেরা। সোম চল, সোম চল, কভার দে, কভার দে, কভার দে। Second round already complete, cover দে, কভার দে কিরণ, কভার দে, কভার দে। চলো চলো চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ছেলে দৌড়চ্ছে, ঠিক আছে? আজকে যে কম্পিটিশন চলছে, ঠিক আছে? এখন কিন্তু ফার্স্ট পজিশনে এখনো পর্যন্ত প্রিয়জিৎ, সাবাস প্রিয়জিৎ! এখনো পর্যন্ত প্রিয়জিৎ, আমাদের প্রিয়জিৎ কিন্তু ফার্স্ট পজিশন এখনো পর্যন্ত ধরে রেখেছে, প্রথম থেকে একদম জোর কদমে বেরোচ্ছে। প্রিয়জিৎ চল, চলতে থাক, চল। সৌরভ কোথায় রে? সৌরভ, আচ্ছা সৌরভ 3 নম্বরে রয়েছে না? সৌরভ 3 নম্বরে রয়েছে। চল, না না সৌরভ আছে, ও যে পড়ছে পড়ুক, এখন মাঠের সময় কোনো নয়, যে পড়ছে পড়ুক। প্রিয়জিৎ কভার দিচ্ছে, কভার দিচ্ছে, চল। প্রিয়জিৎ কভার দিচ্ছে পিছনে। 3 রাউন্ড পর্যন্ত প্রিয়জিৎ তার প্লেস কিন্তু ধরে রেখেছে। Last round Priyajit, last round Priyajit, চল লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড। দেখো দেখো বন্ধুরা, পুরো সারি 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 পুরো ছেলে দৌড়চ্ছে, পুরো এক রাউন্ড পুরো। এখনো পর্যন্ত প্রিয়জিৎ, প্রিয়জিৎকে কিন্তু ক্রস করে বেরোচ্ছে, প্রিয়জিৎকে ক্রস করে বেরোচ্ছে। চল মোটা ভাই কভার রাখ, মোটা ভাই কভার রাখ। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড এখন লড়াই চলছে প্রিয়জিৎ, সৌরভ আর একজন স্টুডেন্টের, কিন্তু তিনজনের জোর কদমে লড়াই চলছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো লাইভ। চল মৃগাঙ্ক চল, কভার দে, লাস্ট রাউন্ড মৃগাঙ্ক কভার দে, চল মোবাইল চল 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 সোহম চল। প্রিয়জিৎ কিন্তু ওভারটেক খেয়ে গেল, প্রিয়জিৎ কিন্তু ওভারটেক খেয়ে গেল থার্ড রাউন্ডে। প্রিয়জিৎ ওভারটেক খেয়ে গেলি রে সৌরভ, চল চল চল। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড প্রিয়জিৎ কিন্তু ওভারটেক খেয়ে গেল, লিড খেয়ে গেল। প্রিয়জিৎ এখন প্রায় 20-30 মিটারের লিডে আছে। এখন কিন্তু ক্রস করে সেকেন্ড পজিশন চট করে নিয়ে নিল সৌরভ। সৌরভ কিন্তু সেকেন্ড পজিশনে আছে। এই চল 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 চল, টাইমিং অমলেশা দেখছে। চল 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 চল, প্রিয়জিৎ কিন্তু পিছিয়ে গেল, 4-5 নম্বর রইলো। চল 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 চল, সাবাস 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 সাবাস, গুড গুড গুড। ফিনিশ দড়ি, ফিনিশ দড়িতে চল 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 চল, ফিনিশ দড়ি, এটা finish, finish position, finish position. First second third, first second third fourth fifth. Priyajit কিন্তু ফিফথ পজিশন রইলো। চল চল চল, ফার্স্ট গ্রুপের ঘরে, এগুলো ফার্স্ট গ্রুপের ঘরে পুর, ফার্স্ট গ্রুপের ঘরে পুর, ফার্স্ট গ্রুপের ঘরে পুর, এই ফার্স্ট গ্রুপের ঘরে ঢুক। এই প্রিয়জিৎ, এই এদিকে এদিকে এদিকে, ফার্স্ট গ্রুপ, এইটা ফার্স্ট গ্রুপ, এইটা ফার্স্ট গ্রুপ, এইটা ফার্স্ট গ্রুপ, এইটা ফার্স্ট গ্রুপ, এটা সেকেন্ড, এইটা সেকেন্ড, এই সেকেন্ড গ্রুপের ঘরে পুর, এদিকে সেকেন্ড গ্রুপে, সেকেন্ড গ্রুপে। ভাই ফার্স্টে দাঁড়ায় করছি, ফার্স্টে ঢুক।
5 সেকেন্ড, 5 সেকেন্ড, চলো।
থার্ড গ্রুপ, থার্ড গ্রুপ, এই সর ওখান থেকে উঠ, উঠ, থার্ড গ্রুপের ঘরে ঢুক, থার্ড গ্রুপের ঘরে, এই দুটো থার্ড গ্রুপ, এগুলো সব থার্ড গ্রুপ, এই থার্ড গ্রুপের ঘরে ঢুক, থার্ড গ্রুপের ঘরে ঢুক, ওরা থার্ড, চল, এরা চার চার চার, তোরা চার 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 চার, শেষে ধারে, শেষে শেষে শেষে, সব চার চার, শান্তনু দিকে চার, শান্তনু দিকে চার, এই ঘুরে ঢুকবি তো পরে পাবিন, চল চল। এখানে অব্দি কিন্তু কার্ড মেরে দেওয়া হলো, ঠিক আছে? এখানে অব্দি পুরো এদেরকে কিন্তু ফেলের লিস্টে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? তো দেখতে পেলে তোমরা, এই ছেলেগুলো কিন্তু লিস্ট থেকে আউট হয়ে গেল। তো ফার্স্ট গ্রুপের ঘরে এরা ঢুকলো, ঠিক আছে? এবং সেকেন্ড গ্রুপের ঘরে এরা, এটা থার্ড গ্রুপ, এটা ফোর্থ গ্রুপ, এই চারটা গ্রুপ হলো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখতে পেলে কিন্তু আমাদের 1600 মিটার ট্রায়াল, যেটা কিন্তু Rakhal Memorial, Tamluk Rakhal Memorial football গ্রাউন্ডে কিন্তু ট্রায়াল হয়েছিল এবং র্যালি পর্যন্ত হয়তো আরো আমরা একটা ট্রায়ালের চেষ্টা করবো। তোমরা যারা ট্রায়াল দিতে চাও, যারা মেডিকেল করাতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসো। এবং আমাদের নতুন ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা আজকেই চলে আসো। জয় হিন্দ, জয় ভারত। আমরা আরো মেডিকেলের ভিডিও নিয়ে আসবো, সব কিছু তোমরা ভালো করে ইউটিউব চ্যানেলে ফলো করতে থাকো এবং দেখতে থাকো। জয় হিন্দ। এবার তোমার সবার সঙ্গে দেখা হবে র্যালি গ্রাউন্ডে। জয় হিন্দ।